লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাটির দেশে যা, ইতাক তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে।
দূরে হাইওয়ের হাতছানি, ছোট হতে হতে উধাও লোকাল বাস, চোখ চলে যায় আলের ধারে, মাথালি মাথায় বাদামি শরীর, চোখ চলে যায় আলের ধারে, মাথালি মাথায় বাদামি শরীর, কাঁধে জোয়াল কে করছে চাষ। এই নিরালা দুপুর, এই নিরালা দুপুরে টিপ টিপ টাপুর টুপুর, টিপ টিপ টাপুর টুপুর, টিপ টিপ টাপুর। ও ও আমি এখন জঙ্গলমহলে, আজকে যাবো কাঁকড়াঝোড়। জঙ্গলমহল থেকে কাঁকড়াঝোড় যাওয়ার পথে Belpahari হয়ে যাব। ওখানকার মানুষের সাথে একটু কথা বলবো, যেমন আমি বলতে থাকছি বলবো ওখানকার মানুষরা কেমন আছেন, কি ভাবছেন, জঙ্গলমহল কাঁকড়াঝোড় এই গোটা অঞ্চলটার রাজনৈতিক বাতাবরণটা এই মুহূর্তে কীরকম। একটা সময় এই অঞ্চলে সাংঘাতিক অশান্তি ছিল, শান্ত হয়ে গেছে, অনেক শান্ত এখন, কিন্তু তাতে কি কোনো পার্থক্য হয়েছে? দেখব। কোথায় থাকো?
বাঁধ পড়ে, বাঁধ পড়ে।
কত দূর থেকে আসছো?
এই শনিবার থেকে।
তাও কত মাইল হবে?
হ্যাঁ, Half kilometre.
কত মাইল হবে? Half kilometre. আর তোমার গ্রাম কোথায়?
মোহনপুর বাঁধ, হ্যাঁ, বাঁধ মোহনপুর আর আমার ঘর মোহনপুর,
মোহনপুর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই পুকুর পাড়েতেই।
তো তুমি যাচ্ছ কোথায়?
কাঁকো কাটবি।
কাকো।
হুম, হ্যাঁ, বিকবো।
এইটা কি ওখানে দেবে? বেচবে?
হ্যাঁ, এটা কমে পাবো চল্লিশ।
কত পাবে এটা? হ্যাঁ, চল্লিশ টাকা পাবে এই এতটা?
হ্যাঁ, এ হ্যাঁ, আর কোথায় পাবো বন্যা গেলে?
তুই রোজগার তোমার। ভোট দিবে তো?
ভোট কেন দেবো না?
আচ্ছা, হ্যাঁ।
ভোট তো দিতেই হবে।
এখানে কারা দাঁড়িয়েছে ভোটে?
হ্যাঁ, ওটা আমি যে বলতে পারবো না বাবা, বুড়ো মানুষ, অত খবর জানি না।
ভোটে কারা দাঁড়িয়েছে? তাহলে কাকে দেবে?
যে বলবে তাকেই দিব।
তো সবাই তো বলবে, ও বলবে আমাকে দাও, ও বলবে আমাকে দাও।
ওটা তখনই তো বোঝা যাবে।
কয়েক মাইল হেঁটে শুকনো ডাল পালা তুলে আর একটা গ্রামে সেখানে গিয়ে সেটা বেচলে চল্লিশ টাকা তার রোজগার সারাদিনের। মাঝে মাঝে ভাবি, আমাদের পরিচিত কেউ, সে আত্মীয় হোক, পরিবারের কেউ হোক, বন্ধু হোক, তারা যখন অনুযোগ করে সামান্য কিছু জিনিস না পেয়ে, বাট একটা মোবাইলের নেটওয়ার্ক না পেলে যেমন বলে ইস, তারা যখন বলে আমরা খারাপ আছি, তখন আমার ভালো লাগে না। যাচ্ছ কোথায় দাদা? কোথায়?
অদলচ অদলচ।
ওদলচুয়া।
হ্যাঁ,
আচ্ছা, সেটা কত দূরে এখান থেকে?
Belpahari থেকে একটু যেতে হবে।
তোমরা দুজন মিলে যাচ্ছ?
না না, এই আলু বস্তাটা তুলে দেবো আর কি।
আচ্ছা, তোমার চাষের আলু?
না না, চাষ নয়, কুড়ানো আলু আর কি।
কুড়োনো আলু?
হ্যাঁ,
আচ্ছা, আলু কোথা থেকে কোড়াও?
এই তো বিনপুর সাইডে।
মানে কি আলু পড়ে থাকে ওখানে নাকি?
না না, আমরা কাজ করতে যে আমাদেরকে আলু দেয়, কাজের বাবদে আলু দেয় আমাদেরকে।
ও আচ্ছা আচ্ছা, পয়সা না দিয়ে আলু দেয়।
না না, আমরা তো এমনিতে কিনে খাই, আর কি করবো তাহলে, পয়সা বাবদে আলু দেয়।
আচ্ছা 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 আচ্ছা, তুমি পড়াশোনা করেছো?
না, আমি পড়াশোনা করিনি।
করো নাই?
না, ছেলে আছে, তারা করছে।
তোমার ছেলে বলা আছে, তারা করছে পড়াশোনা? বাহ, খুব ভালো। ও কাকা, এই গ্রামটার নাম ওদলাচুয়া,
জামবনিটা
পরের গ্রামটার নাম ওদলচুয়া,
পরে ওটা দশ কিলোমিটার হবে।
কি নাম?
উদলচুয়া।
উদলচুয়া।
উদলচুয়া
উদলচুয়া মানে কি গো কাকা?
মানে এটা তো বাংলায় বলে উদলচুয়া, বাংলায় বলে উদলচুয়া।
হ্যাঁ, এ কোনো মানে নাই।
না মানে বলতে পারবো না বাবু,
তোমার বয়স কত হলো?
বয়স পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর। ইলেকশনে কি বুঝছো?
আর এখন যেতে পারলে তো বাবু বুথে বুথে দেবো, কোনো রকম করে যেতেই হবে।
হ্যাঁ, ভোট দেবেন এবারে?
কেমন আছো দিদি?
এই যে কেমন থাকবে,
কেন ভালো নাই?
কেন ভালো থাকবো না গো?
তাহলে হ্যাঁ বলো কেমন আছো শুনি।
এই তো গো।
কেমন হচ্ছে গ্রামে? তোমাদের সামনে তো বাহা।
হুম।
হ্যাঁ, তুমি কি করো, চাষ করো? হ্যাঁ, এবারে কি চাষ করলে?
এবার তো যে আমাদের জলেই নাই তো।
জল? জল নেই এখানে তো সাবমার্সিবল পাম্প টাম্পের বন্দোবস্ত হয়নি?
হুম। না না, আমাদের এইখানে না।
তোমার নিজের জমি আছে?
আছে।
কতটা জমি আছে?
কতটা আর আছে, এই দেড় বিঘে মতন আছে।
দেড় বিঘে জমি। তো দেড় বিঘে জমিতে যা এক বছর একবার যে চাষ হয় তাতে তোমার গোটা বছর চলে?
আর কাজ কাজ করতে হবে।
সে কাজ করতে হয়।
হ্যাঁ, না করলে তো কী করে হবে?
কি নাম কাকা তোমার? একটু আলাপ করি।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার নন্দলাল মুর্মু।
কি নাম তোমার? নন্দলাল মুর্মু।
হ্যাঁ, বয়স হয়ে গেছে বোধ হয় আটাত্তর এরকম চলছে।
বয়স কত হলো কাকা? আটাত্তর ফাটাত্তর চলছে।
হ্যাঁ
এখন যে সামনে ইলেকশন চলে এসছে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দল বিভিন্ন কথা বলছে, তোমার এদের কোনটা ভাল লাগছে কোনটা খারাপ লাগছে বলতে পারবে?
হ্যাঁ, এখন কী করে বলবো এখন? হ্যাঁ
না, কোনটা কারুর কথাবার্তা তুমি টিভি দেখো?
হ্যাঁ, ওইগুলো আমি বলতে পারবো না কে ভালো কে নাই। অতগুলো পার্টি আছে, হ্যাঁ, অতগুলো পার্টি আছে, ওরা পার্টি পার্টি লড়াই করছে।
সত্যি
হ্যাঁ, আমরা কী করে বলতে পারবো?
চা হবে নাকি? ও কাকা হবে?
চা হবে,
ও তোমারই দোকান? আচ্ছা, একটু চা খাবো কম মিষ্টি দিয়ে। তুমি ক্রিকেট খেলেছো কখনো? হ্যাঁ, তুমি খেলেছো ক্রিকেট?
ক্রিকেট খেলি না
হ্যাঁ, ক্রিকেট খেলেছি। কেন?
বলো তো কীভাবে লেগ স্পিন করে দেখো।
এইভাবে ধরে, এইভাবে ধরে, আর এই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা লেগ স্পিন না, ওটা অফ স্পিন হলো। তুমি ক্রিকেট খেলেছো একটু একটু?
হ্যাঁ,
এখন কি করো?
এখন এমনি কাজ টাজ করা হয়, আর টুকিটাকি রাজনীতি করা হয়।
আর আরে জিও, তুমি এখানে তৃণমূল রাজনীতির পক্ষে আছো।
হ্যাঁ,
কে দাঁড়িয়েছেন এখানে?
এখানে দেবনাথ হাঁসদা,
ওনার বিপক্ষে?
ওনার বিপক্ষে পালন সোরেন।
আচ্ছা আচ্ছা। গত পনেরো কুড়ি বছর ধরে দেখছো রাজনীতির কি মনে হচ্ছে তোমাদের? মানে আমি কারোর দলের পক্ষ পক্ষ কারোর কোনো কথা বলতে বলছি না, বিরুদ্ধে বলছি না।
আমরা তো অতদিনের মানে রাজনীতির ইয়ে এতে আসি না, এই যা মমতা দিয়ে এসেছে এগারো সাল থেকে আমাদের, তা থেকে ওই দল নিয়ে আমরা হাঁটাহাঁটি করছি আর কি।
হুম, কীরকম কীরকম উন্নয়ন কি কি হয়েছে এখানে?
উন্নয়ন এখানে আমাদের সামনে যে Jhargram district super speciality hospital হয়েছে এবং আমরা দেখছি রাস্তাঘাট খুব সুন্দর রাস্তা হয়েছে, আগের থেকে ভালো হচ্ছে।
খেলাধুলার অবস্থা কিরকম এখানে?
এখানে খেলাধুলা বলতে আমাদের কিছুদিন আগে জঙ্গলমহল কাপ হয়ে গেছে।
আচ্ছা
আমাদের এই এলাকাতে যারা জঙ্গলমহল কাপে অংশগ্রহণ করেছিল তাদের মধ্যে অনেকে চাকরিও পেয়েছে।
আচ্ছা, তারা কলকাতায় গিয়ে খেলছে বা বাংলার হয়ে খেলছে এরকম প্লেয়ার আমাদের এখান থেকে এসছে
দিদি আমাদেরকে এখানে চাকরি দিয়েছেন। তারা কল হ্যাঁ, আমাদের এই এলাকাতে নেই, কিন্তু আমাদের পাশাপাশি যে এলাকাগুলোতে আছে ওখান থেকে গেছে।
পাশাপাশি অঞ্চল থেকে? গত পনেরো কুড়ি বছর ধরে মোটামুটি বাইরে যারা থাকি তারা দেখেছি এই জায়গাটা সাংঘাতিক অশান্ত ছিল। তার হ্যাঁ, এটা সম্বন্ধে একটু জানতে চাই কীরকম অবস্থা।
পুরো এটা ঘনবসতিতে একদম মাওবাদী, পুরো সকাল হলেই নাচ, সকাল হলেই নাচ পড়তো। ওই পুরো ঘন, পুরো পাড়ায় পাড়ায় মানে রানিং চলতো মাওবাদীদের, যার উপরে টার্গেট সিপিএম হারমাদরা নানাকাণ্ডের উপর মারতো, ফেলে দিত, রাস্তায় ফেলে দিত, গাছ ফেলে দিত, রাস্তা পথ অবরোধ করে দিত, এইভাবে চলতো আর কি।
দু হাজার এগারো সালের পর থেকে এই জঙ্গলমহলের মানুষ প্রতিদিন আমরা সুখে শান্তিতে বসবাস করছি এবং আমরা চাইব দিদি আগামী আরও দশ বছর কি পনেরো বছর থাকুক, আমাদের যুব সমাজে যারা আছি আমরা, তারা একটা ভবিষ্যতে জায়গা তৈরি করুক।
জেনারেলি সাধারণ মানুষকে আক্রমণ কি করতো? করতো না তারা।
না দেখুন, আমরা তো নিপীড়িত হয়েছি সিপিএমের হারমাদদের থেকে, তারাই আমাদেরকে অত্যাচারিত করতে এবং তাদেরকে রোখার জন্যই কিন্তু মাওবাদীরা আমাদেরকে সাহায্য করেছে।
সাধারণ মানুষ তখন পুলিশে হয়রানি হতো, পুলিশে হয়রানি পড়তো। আমি হয়তো বাজার গেলাম, আমাকে হেনস্থা করতো, সব চেক চাক নানাকাণ্ড করে ফেলে দিত, এরকম করে নানাকাণ্ড করে দিত, এরকম সেটা সেটা চলতো।
হুম, সেইটা চলতো।
কিন্তু আমাকে তো স্থানীয় বলে ছাড়তো না তারা।
মানে যে যেরকম আমরা অনেক জায়গায় দেখেছি যে আমার তো বিশ্বাস হয় না এই অঞ্চলে যে কোনো মহিলা আনসেফ অবস্থায় এখানে দশ বছর আগেও তার কিছু হতো বলে, এটা আমার মনে হয়। সেরকম তো একটা দুটো ঘটনা তো সব জায়গায় ঘটে, কিন্তু জেনারেলি আক্রমণটা হতো একটা পার্টি, একটা পার্টির এগেনস্টে হতো।
পার্টি ছিল।
লাল পাহাড়ির দেশে যা, জিথাকে যাবি সেথাকে যা, হেতাকে তোরে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। যাচ্ছি Belpahari হাট দেখতে। भाई साहब कैसा लग रहा है हम लोग का मेला? हाँ अच्छा है। তুমি কাকে ভোট দেবে?
হুম, মোদি।
কাকে ভোট দেবে?
মোদিকে ভোট দেবে। ওকে, কাকু কাকে ভোট দেবে?
আমি এখনো ডিসাইড করিনি।
ডিসাইড করনি। তুই কাকে? ওই তুই কি করে ভোট দিবি কাকা?
হ্যাঁ, দেখি এবার সময়টা হোক না,
কাকে ভোট দেবে? সময় থাকলে দেবে।
সময়টা হোক না।
ও সময় হলে তবে দেবে, বলবে না। এই হাটটা কবে কবে বসে?
এটা শনিবার বসে, সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন।
শনিবার, সপ্তাহে একদিন। সপ্তাহে একদিন তুমি এখানে বসো, আর বাকি দিনগুলো
হ্যাঁ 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 হ্যাঁ। বাকি দিন অন্য হাটে আরও থাকে, অন্য হাটে থাকে।
অন্য হাটে থাকে। কোত্থেকে এসছো?
নটা জোয়া থেকে।
নোনাজুয়া থেকে।
হ্যাঁ
এই হাটে মাঝে মাঝে আসো?
হ্যাঁ, মাঝে মাঝে আসে।
হ্যাঁ, তোমার এটা কত দূরে তোমার যে গ্রাম
হ্যাঁ, গ্রাম চার কিলোমিটার।
এখান থেকে?
হ্যাঁ
মানে প্রত্যেকবার হাটে এলে প্রত্যেক দিন আসো খালি ফুচকার ঘুগনি খেতে?
হ্যাঁ, প্রত্যেক। হ্যাঁ, আর বাজার করতে।
কি করো তুমি?
আমি এমনি গাড়ি চালাই।
লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাটির দেশে যা, ইতাক তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে।
আমি এখন বসে আছি ঝাড়গ্রামে একটা চায়ের দোকানে, আড্ডা মারছি, এই সবাই আছে আশেপাশে। এবং এই আড্ডা মারাতে আমরা একটা জিনিস অ্যাটলিস্ট গিয়ে দাঁড়াচ্ছি যে আমাদের দরটা যদি বাড়িয়ে দেয় সরকারকে, আমরা সেটুকু বলতে পারি সবার কাছ থেকে।
জিএসটি কম করে তেলের দামটা কমিয়ে দিলেই তো সমস্ত সলভেশন হয়ে যাওয়ার।
না না, তাতে সব, তাতে কিন্তু লেবারের দামটা হচ্ছে না। আমরা আমরা যেটা নিয়ে আলোচনা করছি দাদা,
আপনি যখন আমি প্রোডাকশন করব, প্রোডাকশনে যদি মার্কেটে ভ্যালুয়েশন না পাই, জিএসটিটা কোন খাতে বিয়ার করা হচ্ছে সেইটা ভালো করে নির্ভরশীল হোক, জিএসটি কম করা হোক এভরি গুডের উপরে, জিএসটি নিম্ন
হুম, তাহলে কি আমার চাষির দাম বেড়ে যাবে?
অবশ্যই বাড়বে।
কোথায়? আগে তো ছিল না, আগে আগে তো জিএসটি ছিল না।
এই ব্যক্তি যদি, এক মিনিট স্যার, বিএনপি জানেন ব্যাংক নোট প্রেস, তাতে পাঁচ হাজার লোক কাজ করে, তাদের কাজটা কি থাকে?
হ্যাঁ, আপনি এক মিনিট পাঁচ মিনিট নিন।
রোজ ছাপা। এটিএম এ দিলে আর পুরোনো নোট বেরায় না স্যার, সবসময় কড় করে নোট বেরায়। এর কারণটা কি? যতই আমি টিপি কড় করে নোটটাই নিচে আসে। কারণটা হচ্ছে বিএনপি ব্যাংক নোট প্রেস অপুরন্ত ছাপিয়ে যাচ্ছে। আমার পকেটে পাঁচ হাজার টাকা থাকলে আজ থেকে পাঁচ বছর আগে একশো টাকার ভ্যালুয়েশন হয়ে গেছে।
সন্ধে নেমে গেছে, এখন চতুর্দিকে কাঁচা অন্ধকার। এই জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে আছি। এই জায়গাটার নাম
কদমপুরা।
কদমপুরাতে আমার সঙ্গে দেখা হয়ে গেল পটল মুর্মুর সঙ্গে। আপনার দল এবং আপনাদের কি চাহিদা, কেন চাইছেন, যদি আপনি একটুখানি অল্প সময়ের মধ্যে বলেন।
আমরা যে দলকে নিয়ে ঘুরছি, আমরা দেখেছি চুয়াত্তর বছরের চুয়াত্তর বছরের ভিতরে আমি বেশি না হলেও আমি চারটা বিধানসভায় ভোট দেওয়ার অধিকার পেয়েছিলাম। তো চারটা বিধানসভা ভোট দেওয়ার অধিকার যেভাবে পেয়েছিলাম, যেভাবে আমরা ভোটটা দিয়ে আসছি, যে অবস্থায় আমাদের এই জঙ্গলমহলের মানুষ পড়ে আছি, সেই রকমই এখনও পর্যন্ত আমরা পড়ে আছি। কিন্তু আমরা ভেবে দেখলাম যে এতদিন যে আমরা ভোটটা দিয়ে আসলাম, এতদিন যে সরকার পরিবর্তন হলো, এখনও পর্যন্ত কিন্তু আমাদের জনসাধারণের কোনো পরিবর্তন হলো না, আমাদের জঙ্গলমহলের আদিবাসীদের কোনো পরিবর্তন নেই হলো না। তাহলে আমাদের এইভাবে এখন আমাদেরকে এখন ভাবতে হচ্ছে, আমাদের পরিবর্তন আনতে গেলে আমাদেরকে নিজেরাকে দল বেছে নিয়ে এই দলের মাধ্যমে আমরা আশা করি আমরা এই দলের মাধ্যমে আমরা আন্দোলনে সংগঠিত হলে আমাদের আমাদের পরিবর্তন আনার জন্য আমরা সচেষ্ট হতে পারি।
রাজ্যে দেখতে পাচ্ছি চারটে দল আছে, যে চারটে দল শক্তিশালী, যে চারটে দল শক্তিশালী, তৃণমূল, bjp, সিপিএম এবং কংগ্রেস।
শক্তিটা দু মে মাসে, দোসরা মে বোঝা যাবে কার বেশি শক্তি।
আর একটা কথা হলো, আপনার এই চারটে দলকে শক্তিশালী বলছেন, আমি এবার মিডিয়াকে কি একটা প্রশ্ন করতে চাই। বহিন কুমারী মায়াবতীজি যখন এখানে ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন সময় প্রোগ্রাম করতে আসে, মিটিং করতে আসে, আপনাদের বিভিন্ন নিউজ, সেই নিউজ চ্যানেলগুলো সেই মিটিংগুলো কভারেজ করে না কেন? ভারতবর্ষের যত পত্র পত্রিকা আছে সেই কভারেজ তারা কেন করেন? আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই। যখন সে মিটিং করে, ছোট্ট ছোট্ট খুব ছোট্ট ছোট্ট রাজনৈতিক দল যখন আসে তাদেরকে কভারেজ করে কেন? বহুজন সমাজ পার্টির নেতা নেত্রীদের যখন আসে তাদেরকে কভারেজ করা হয় না।
আপনাদের দলের কোন স্লোগান, যে স্লোগানের মাধ্যমে আপনারা পৌঁছতে চাইছেন মানুষের কাছে?
আমাদের স্লোগান জয় ভীম জয় ভারত, যার যত সংখ্যা ভারী তার তত ভাগিদারি, জো জমি সরকারি হ্যায় ও জমি বহুজন সমাজের হ্যায়।
অনেক অনেক ধন্যবাদ, শুভরাত্রি, ভালো থাকবেন, ভালো থাকবেন।
লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাটির দেশে যা, ইতাক তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে।